আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আছি আলভিয়া বেবি শপে। আলভিয়া বেবি শপের শপ লোকেশনটা প্রথমে বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 এবং 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ দোকানের নাম। আর ওনাদের এই নামে ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে। আজকের এই ভিডিওটা সেখানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা থাকছে হচ্ছে বাচ্চাদের ট্রাইসাইকেল থাকবে এবং বিভিন্ন রকমের সাইকেল দেখাবো, অনেক অনেক কোম্পানি দেখাবো ইনশাল্লাহ। আর এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন রবিন ভাই?
প্রথমে শুরু করবো এটা এসিআই কোম্পানি দিয়ে শুরু করি। প্রথমে কমের ভিতরে দিয়ে শুরু করি।
আচ্ছা জি,
প্রথমে শুরু করবো এটা দিয়ে। এটা হলো আপনার ট্রাই সাইকেল বলে যেটা, ঠিক আছে?
ট্রাইসাইকেল, বাচ্চারা সাইকেল চালানো শিখবে এটা দিয়ে।
ট্রাই সাইকেল, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শিখবে।
হ্যাঁ, প্রথম প্রথম থেকে এটা দিয়ে শিখবে। আচ্ছা
এগুলো রাবারের চাকা, রাবারের চাকা, সামনেও রাবারের চাকা, খুবই হেভি এবং মজবুতের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাবারের চাকা খুবই মজবুত,
মজবুত, হ্যাঁ, খুবই মজবুত এবং খুবই পোক্ত।
বাহ।
এগুলো আপনার লাইটিং হবে, দুই পাশে লাইটিং হবে, মিউজিক হবে, মিউজিক হবে এখানে, মিউজিক ব্যাটে মিউজিকও চলবে।
আচ্ছা আচ্ছা, লাইটও হবে এবং মিউজিকও হবে, কালার কিন্তু হবে এগুলোর মধ্যে অনেকগুলো,
হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা colour, purple colour, blue colour এবং রেড কালার।
purple, আচ্ছা তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, চারটা কালার পিঙ্কও হবে।
হ্যাঁ, পিঙ্ক কালার হয়, চারটা কালার হয়, পিঙ্কও হবে। হ্যাঁ, পিঙ্কও হবে।
আচ্ছা, এটা হচ্ছে এসিআই কোম্পানির ক্যাপ্টেন বাইক বা ট্রাইসাইকেল, ছোট স্মল সাইজটা।
ক্যাপ্টেন বাইক, হ্যাঁ ক্যাপ্টেন বাইক।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত রবিন ভাই?
হ্যাঁ, এটার দাম থাকছে মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850।
কিন্তু কোম্পানি প্রাইস আছে কিন্তু 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা কোম্পানির প্রাইস, বাট ওনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মাত্র আচ্ছা 2850 টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্ট, হ্যাঁ, 2850 টাকা, 2850 টাকা। এটার ভিতরে যদি চারটা কালার, এটা
কালার পেয়ে যাবেন চারটা। এটা হচ্ছে এসিআই কোম্পানির, আগে থেকে বলে রাখলাম, ক্যাপ্টেন বাইক। ওকে,
ক্যাপ্টেন বাইক। তারপর আপনার এসিআই বাইকের মধ্যে এ একটা আছে, এটা হলো আপনার উঁচু হ্যান্ডেল, উঁচু হ্যান্ডেল, হ্যান্ডেলটা কাজ, বাচ্চা ছোট এখন নিজে নিজে চালাতে পারছে না, হ্যাঁ, তখন আপনার
উঁচু হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেলটার কাজ কি ভাই? দেখা গেছে বাচ্চা ছোট, চালাতে পারছে না, পিছনে হ্যান্ডেল ধরা রাখবে, বা হ্যান্ডেলটা দেখলেও একটু বড় লাগে, বড়রা চালাতে পারবে, সেফটি একটা আর কি,
তখন এটা ধাক্কিয়ে ধাক্কিয়ে যে ধাক্কা দিয়ে যে কোনো জায়গায় ঠেলে ঠেলে ব্যবহার করতে পারবে।
মানে ঠেলে ঠেলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। পিছনে একটা বাস্কেট আছে বাচ্চা খেয়াল রাখার জন্য।
বাস্কেট আছে, হ্যাঁ, এটা তো লাইট হবে,
এটা তো মিউজিক হবে, লাইট হবে। আচ্ছা আচ্ছা, এটা একটু সাইজে বড়। এটার দাম কত ভাই?
সাইজে বড়। এটার দাম থাকছে হলো 3050 টাকা, 3050 টাকা।
3050 টাকা। এটারও কালার তিনটা, তিন চারটা কালার এটারও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটাও চারটা কালার, তিন চারটা কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যান্ডেল সহটা 3050, হ্যান্ডেল ছাড়াটা 2850। এটা কিন্তু একবারে মানে অনেক ডিসকাউন্ট করে ইনশাআল্লাহ।
250। হ্যাঁ, তারপরে দেখাবো এই একটা আরএফএল এর, আরএফএল, হ্যাঁ,
আরএফএল এর সেম কনফিগারেশনই, কিন্তু এটা হচ্ছে আরএফএল এর, আরএফএল কোম্পানির।
আরএফএল এর, হ্যাঁ, আরএফএল এর
এটা খুবই হেভি, এটা কিন্তু মজবুত আরো ওটা থেকে বেশি।
বেশি মজবুত। হ্যাঁ, এটা আপনার তিন দিকে লাইট জ্বলবে, এক পাশে, দুই পাশে এবং তিন পাশে হেডলাইট আছে।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে কয়টা কালার হবে? আচ্ছা, এটা সামনে হেডলাইটও আছে, তিন দিকে লাইট জ্বলবে, মিউজিকও হবে সেম ভাবেই, পিছনে বাস্কেট আছে, এটাও খুবই সুন্দর, প্লাস্টিক আছে।
হ্যাঁ, মিউজিক হবে।
আচ্ছা, এটার কয়টা কালার?
এটাও তিনটা কালার, তিনটা colour, red colour, blue colour এবং পিঙ্ক কালার, তিনটা colour.
তিনটা। এই একটা colour, আরেকটা কি colour? Red, blue, pink.
হ্যাঁ, তিনটা কালার আছে অ্যাভেলেবেল, এটাও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম থাকছে হলো আপনার 3050 টাকা, 3050 টাকা, 3050 টাকা আরএফএল।
3050 টাকা। এটার দাম হচ্ছে 3050 টাকা আরএফএল এর। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার এই একটা নতুন, একদম নতুন, হ্যাঁ নতুন মডেল।
তারপরে কোনটা থাকবে? নতুন, এটা কোন কোম্পানির?
এটা হলো আপনার তালুকদার, Talukdar, হ্যাঁ হ্যাঁ মাস্টার বাইক, কালারটা খুব, হ্যাঁ
ও wow, Talukdar bike, Talukdar master bike. বাহ, কালারটাও কিন্তু খুবই সুন্দর করছে, মানে এত সুন্দর ডিজাইনটা করছে, কালারটা কিন্তু অমায়িক একটা কালার। এটার কালার কয়টা?
এটার কালার দুইটা। এটা কিন্তু আপনার আরেকটা নতুন ডিজাইন, নতুন মডেল। এটা কিন্তু চাকায় লাইটিং হবে, হ্যাঁ চাকায় ফুল লাইটিং হবে দুই পাশে।
চাকা লাইটিং হবে। ওয়াও, বাহ, খুবই সুন্দর।
এটা ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগালে এই এখানে সুইচ দিলে আপনার চাকায় লাইটিং জ্বলবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও এখানে কিন্তু একটা সুইচ আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনি চাকা লাইটিং করতে পারবেন। এটা টোটালি একটা নতুন একটা মডেল, সামনে লাইট হবে, হেডলাইট, মিউজিক হবে বিভিন্ন ধরনের।
চাকা লাইটিং করতে, তারপর সামনেও লাইট হবে, মিউজিক হবে বিভিন্ন। তারপর এটার ভিতরে আরেকটা আনকমন জিনিস আছে, চাকায় ব্রেক আছে, ব্রেক আছে, এই যে চাকায় ব্রেক, এই দেখেন ব্রেক করে রাখা যাবে, এখন চাকা ঘুরবে না, চাকা ঘুরবে না, হ্যাঁ
কেমন ব্রেক? ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখা গেছে যে ছোট বাচ্চা ও নড়াচড়া করতে পারছে না বা ও এক অটোমেটিক চলে যাচ্ছে কোথাও, হ্যাঁ, তখন এটা কি করবে, ব্রেক করে রাখলে এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস।
চলে যাচ্ছে, হ্যাঁ তখন এটা ব্রেক করে রাখতে পারবে। এই যে দেখেন এখন ব্রেক খুলে দিছি, এখন চাকা ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রাবারের সিলিকনের চাকা, এগুলো খুবই হেভি এবং মজবুত।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর। সিলিকন রাবারের চাকা, চাকায় ব্রেক আছে।
এগুলো আপনার 80 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট নেবে, ঠিক আছে, 80-70 কেজি ওয়েট নেবে।
বাহ বাহ বাহ, রবিন ভাই নিজেই কিন্তু একটা নাদুস নুদুস একটা লোক, উনি কিন্তু নিজেই বসে গেছে, হ্যাঁ, মানে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, অনেক ওয়েট নিতে পারবে।
হ্যাঁ এই দেখেন কোনো ই নাই, সমস্যা নাই।
এটার দাম কত ভাই? জিনিস ভালো বলে দামটা বাড়ায় দিন না ভাই।
এটার দাম থাকছে হলো না, এটার দাম থাকছে আপনার কোম্পানির রেটটা দেখান, কোম্পানির রেট আছে 3700, আর এটাও ডিসকাউন্ট দেবো, এটাও ডিসকাউন্ট দিয়ে রাখছি আমরা মাত্র 3250 টাকায়, 3250 টাকায় এটা পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে।
3700 টাকা দেখলাম। জি জি জি, 3250। বাহ, খুবই সুন্দর, লাইটিং সহ ব্রেক সহ এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন।
তালুকদার ব্রেক সহ সব, কালার দুইটা,
কালার দুইটা, রেড এবং ইয়েলো কালারের মধ্যে।
কি হলো
এটা দাম মাত্র 3250 টাকা। Talukdar bike, Talukdar master bike.
3250 টাকা। হ্যাঁ
যারই যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশটগুলো ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
তারপরে দেখাবো এই যে একটা ঝুড়ি, ঝুড়ি মডেল এটা, হ্যাঁ এটা ট্রাইসাইকেল, এটা আকিজের, হ্যাঁ এটাও খুবই ডাবল বডি, কিন্তু এটা ডাবল বডি, খুবই মজবুত এবং হেভি।
ঝুড়ি, ঝুড়ি মডেল, বাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা মডেল। এটা আকিজ কোম্পানির। আচ্ছা ঠিক আছে, বাহ,
চাকাগুলো দেখছেন একদম হেভি, খুব চাকা হেভি।
খুবই সুন্দর, স্মুথ, সাউন্ডলেস, একেবারে মিউজিক হবে, লাইটিং হবে, কালার হবে তিনটা।
এগুলো মিউজিক লাইটিং হবে, কালার হবে তিনটা, কালার দেওয়া যাবে, যখন যে কালার থাকে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দাম কত ভাই?
হ্যাঁ এটার দাম থাকছে মাত্র আপনার 3150 টাকা, 3150 টাকা।
3150। আচ্ছা, এটা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু কোম্পানি রেট দেওয়া আছে অনেক, 3600 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, অনেক রেট দেওয়া আছে, এগুলো ডিসকাউন্ট করে কিন্তু প্রাইসগুলো থাকবে।
এগুলো ডিসকাউন্ট করে, একদম ডিসকাউন্ট করে আপনার 3150 টাকা।
ওকে ফাইন। তারপরে কোনটা থাকবে?
তারপরে থাকছে হলো আপনার আগে যে এই একটা মডেল, এটা হলো double cycle, Double.
Double cycle.
এটা আপনার সামনে একজন বসবে, পিছনে আবার দাঁড়াতে পারবে, হ্যাঁ পিছনে দাঁড়াতে পারবে, একজন দাঁড়ায় বাস
Double cycle বলতে, ও আচ্ছা আচ্ছা, দেখা গেছে এখানে একজন বসলো, বড় ভাই একজন পিছন থেকে দাঁড়ালো, বা বন্ধু বান্ধব বাচ্চাদের বন্ধু থাকলে সে পিছন থেকে, কাজিন টাজিন থাকলে ওরা বসবে।
চালাতে পারবে। এটা আপনার লাইটিংটা একদম পুরো ফুল লাইটিং হবে।
খুবই সুন্দর, এটা মডেলটাই কিন্তু মানে এত চমৎকার।
আর এটা কিন্তু রাবারের চাকা, এই দেখেন চাকাটা দেখেন, রাবারের, একদম রাবারের চাকা।
রাবারের চাকা, সিলিকন চাকা, বাহ, ওকে, খুবই সুন্দর রাবারের চাকা।
এটা খুবই মজবুত এবং দেখেন পুরোটা আপনার ই করে দেওয়া আছে, রডের দেওয়া সাপোর্ট দেওয়া আছে,
নিচে কিন্তু একটা রডের সাপোর্ট দেয়া আছে, হ্যাঁ, পিছনে যে বাচ্চা দাঁড়াবে ভয় নাই কোনো কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে এরকম একটা বড় রডের সাপোর্ট থাকবে এবং এখানে টানা রডের সাপোর্ট তো আছেই।
আছে।
আর এই পাশে কিন্তু মিডলে, এটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে মিডলে, মিডলে কিন্তু একটা লাইটিং এর স্পেস আছে।
হ্যাঁ মিডলে আপনার লাইটিংটা খুবই সুন্দর।
এখানে দেখেন, জুম করে দেখাচ্ছি, এখানে লাইটিং এর স্পেস আছে, লাইটিং কিন্তু খুবই সুন্দর লাইটিং হবে। আর আমি যতদূর জানি এটা তিনটা কালার আছে, White colour, black colour, red colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা colour আছে আর রেড কালার হবে, আর একটা হবে অরেঞ্জ কালার।
খুবই সুন্দর একটা মডেল। এটা হচ্ছে আকিজ কোম্পানির মডেলটা, আসলে খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবে এটা পছন্দ।
আকিজ কোম্পানি। হ্যাঁ,
এটার দাম কত রবিন ভাই?
এটার দাম হলো মাত্র 4200 টাকা,
4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা হলে ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা, 4200 টাকা। এটা হচ্ছে আপনাদের ডিসকাউন্ট প্রাইস। এমনিতে অনেক কিন্তু রেট, কোম্পানি রেট, ওইগুলো কিন্তু ওনারা দিচ্ছে না।
রেট প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে আপনার, ঠিক আছে।
জি ঠিক আছে। আচ্ছা, তারপরে কোনো থাকবে ভাই?
তারপরে থাকছে হলো আপনার ছাতা সাইকেল, ছাতা মডেলের একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা
এটা এই একটা মডেল,
আচ্ছা, দেখা গেছে যে বাচ্চা ছোট থাকে, নিউবর্ন বেবি, হ্যাঁ, বা একটা আকর্ষণের জন্য খুবই সুন্দর একটা ছাতা দেওয়া আছে।
এটা হলো ছোট বাচ্চাদের জন্য বিশেষ করে।
এবং এটার কি কি ফ্যাসিলিটি আছে ভাই যদি একটু দেখাতেন?
এটা যখন বাচ্চা ছোট থাকবে, বাচ্চা চালাতে পারছে না, শুধু বসে থাকবে, তখন এটাতে আপনার বসে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে খোলা যায় কিন্তু, সাপোর্ট এগুলো খোলা যায়, হ্যাঁ সাপোর্ট
ও আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর। মানে এই দুটো হচ্ছে সাপোর্ট, মানে দেখা গেছে যে বাচ্চা এইদিকে বা ওদিকে যাতে না পড়ে যায়, এই জন্য কিন্তু এই সাপোর্টটা দেয়া।
এদিকে না পড়ে যায়। তারপরে আপনার চালাতে পারছে না, পা দাঁড়িয়ে আছে, পা রেখে এই যে এখানে হ্যান্ডেল আছে পিছনে, আপনার বড়রা আপনি ঠেলে ঠেলে নেবেন।
আচ্ছা আচ্ছা, পা রাখবে, ওকে। মানে দেখা গেছে যে বাচ্চা পা যদি নাও চালাতে পারে, প্যাডেলটা অনেক দেখা গেছে ছোট বাচ্চার জন্য বাবা মারা শখ করে, তারা চালাতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারবেন।
জি হ্যাঁ,
এটা হচ্ছে পিছনে হ্যান্ডেলে ধরার আছে, এটা আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন।
হ্যান্ডেল আছে, ছাতা আছে।
বাহ,
তারপর এগুলো চাইলে আপনার সম্পূর্ণ খোলা যাবে কিন্তু, পার্ট টু পার্ট খোলা যাবে।
মানে একেবারে পার্ট বাই পার্ট খোলাও যাবে, একবারে লাগাতেও পারবেন নিজেরা। এটা তো মিউজিক লাইটিং হবে, এক্সট্রা আছে হচ্ছে ছাতা, প্লাস হচ্ছে ব্যাক সাপোর্ট এবং নিচের ব্রেক সিস্টেম, আর হচ্ছে হ্যান্ডেলটা, যেটা দিয়ে আপনি নিজে চালাতে পারবেন।
হ্যাঁ, ছাতা, সাপোর্ট, তারপর আপনার ব্রেক এবং হ্যান্ডেল, ঠিক আছে। হ্যাঁ,
খুবই কিন্তু আনকমন একটা জিনিস।
আবার এটা বাচ্চা বড় হলে সম্পূর্ণ এগুলো খোলা যাবে, খুলে দিয়ে আপনার নিজে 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 চালাতে পারবে।
এগুলো পার্ট বাই পার্ট খোলা যাবে, একবারে নিজে নিজে চালাবে সে যখন পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। এইটার দাম কত রবিন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার 4550 টাকা, 4550 টাকা।
4550 টাকা।
হ্যাঁ, অফার দিয়ে এটার দাম, হ্যাঁ এটা 5020 টাকা দেওয়া আছে ডিসকাউন্ট।
এটার দাম হচ্ছে 4550 টাকা। আচ্ছা ঠিক আছে,
এখন পাইকারি রেট যেহেতু বলছি, ডিসকাউন্ট দিয়ে 4550 টাকা মাত্র এটা।
জি আচ্ছা ঠিক আছে, 4550 টাকায় এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে নিন, কালার আছে দুইটা, পিঙ্ক এবং ব্লু। আচ্ছা তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো সর্বশেষ একটা, এই একটা ডাবল সেন্সার বাইক, যেটা একদম আকর্ষণীয়, সবচেয়ে হ্যাঁ পপুলার একটা বাইক।
আচ্ছা, ডাবল সাইলেন্সার বাইক, মোস্ট পপুলার একটা বাইক। এটা আসলে ওনাদের এত পরিমাণে সেল হয় আর এত পরিমাণে চাহিদা, এটা দিয়ে শেষ করতে পারে না। খুবই সুন্দর একটা বাইক। এটা হচ্ছে ডাবল বডি, আমাদের চাচু দেখিয়েছিল গত ভিডিওতে।
হ্যাঁ, এটা ডাবল বডি, একদম একদম ডাবল বডি, ডাবল বডি।
নিচে কিন্তু ডাবল বডি, এখানে কিন্তু ওনারা বাড়ি টাড়ি দিয়ে পাইপ টাইপ দিয়ে বাড়ি দিয়ে দেখাইছে, যেটা ভাঙার কোনো চান্সই নাই। দেখা গেছে বাচ্চা 4-5 বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবে, আর 50-60 কেজি 70 কেজি তো ওয়েট নিতে পারবেই।
এটা আপনার অনায়াসে ব্যবহার করতে পারবে। এটা আপনার দুই পাশে কিন্তু লাইটিং, দুই পাশে লাইট, সামনেও লাইট, আবার মিউজিকও হবে।
আচ্ছা, এটাতে কিন্তু লাইটিং আছে দুই পাশে, সামনে লাইট আছে এবং প্যাডেল। এটা কিন্তু মূলত প্যাডেল বাইক, কিন্তু প্যাডেল বাইকের এত সুন্দর আকর্ষণীয় একটা সুন্দর জিনিস, এটা তো আমি কখনোই দেখিনি, মানে এত মডিফাইং একটা জিনিস ডাবল সাইলেন্সার দিয়ে।
হ্যাঁ, প্যাডেল বাইক।
আচ্ছা, এইটার সাথে কি আছে বা এটা কত টাকা দাম দিবেন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার 3600 টাকা, 3600 টাকা এটার দাম 3600 টাকা, সাথে পাচ্ছেন আবার ফ্রি, ফ্রিও থাকবে।
3600, মানে এমনিতে ফ্রিও, কি ফ্রি থাকবে?
এই যে ফ্রি থাকবে হেলমেট,
ও মাই গড,
একটা সাথে হেলমেট সহ 3600 টাকা, 3600 টাকা।
মাত্র 3600, 3600 টাকা হেলমেট সহ।
হ্যাঁ, হেলমেট সহ।
ভাই হেলমেটের দামই তো 500-600 টাকা।
হ্যাঁ, আপনার এই যে ডিসকাউন্ট
এগুলো কিন্তু নর্মাল হেলমেট না, এটা হচ্ছে আপনার সাইকেলের সাথে দেওয়ার জন্য হেলমেট যেগুলো লাগে ওই বড় সাইকেলের জন্য, ওই সাইকেলের হেলমেটটাই কিন্তু এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার আছে এই হেলমেটের, ব্লু অথবা রেড, আপনারা নিতে পারবেন।
সাইকেলের সাথে দেয়।
এইটা হচ্ছে একটা অফার থাকবে, কতদিনের অফার থাকবে?
এটা মাত্র 15 দিনের অফার। 15 দিনের মধ্যে যারা এই অফারটা নিতে চান তারা এটা আপনার ডাবল সিলেন্সারের সাথে পাচ্ছেন একটা হেলমেট ফ্রি,
জি আচ্ছা আচ্ছা, ডাবল সাইলেন্সার বাইকের সাথে একটা হেলমেট ফ্রি থাকবে, এটা 15 দিনের জন্য ইনশাল্লাহ থাকবে।
হেলমেট ফ্রি পাচ্ছেন
ম্যাক্সিমাম একটা সেলের জন্য ওনারা কিন্তু এই ফ্রিটা দিয়েছে ইনশাল্লাহ। আপনারা যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করবেন।
মাত্র 3600 টাকা।
আগে থেকে বলে দিই, দোকানেও আসতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা আবার আরেকবার যদি বলে দিই, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, new market, Dhaka. Alvia baby shop ওনাদের দোকানের নাম। আর এই ভিডিওটা পেয়ে যাবেন ওনাদের ইউটিউবে এবং ফেসবুকে। আচ্ছা, এই নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যদি নেটওয়ার্কের প্রবলেম পান তাহলে অবশ্যই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
ও ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন
রবিন ভাই দোকানে থাকবে অলওয়েজ ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ। আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আসবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।